তো বন্ধুরা, এই যে মেয়ের বাড়ি চলে এসেছি। আর এই দেখো, সেই যে জামাই ষষ্ঠীর মটরশুঁটি কিনেছিলাম প্যাকেটে, সেই মটরশুঁটি এগুলো তো বাড়ির থেকে সেদ্ধ করে নিয়ে এসেছি। আর এগুলো কেটে নিয়ে এসেছি, তোমাদের তো দেখালাম। মেয়ে বললো মা মিশিয়ে ধুয়ে দাও ভালো করে, তার জন্য মিশিয়ে দিয়েছি। আমি তো আলাদা আলাদা করে নিয়ে এসেছিলাম যে আলাদা আলাদা করে ভাজবে বলে। ওর এখন জোর খিদে পেয়ে গেছে, বেলাও হয়ে গেছে অনেক, ঠিক আছে, ওই জন্য একসঙ্গে মিশিয়ে দিলাম। এ ভাজলে কমে যাবে, সাদা তেল আর ঘি দিয়ে যখন ভাজবে না তখন ঠিক কমে যাবে বলো। আর এই দেখো মেয়ে চা দিয়েছে, লাল চা বিস্কুট। আর এই যে আসার সময় এই কাজু আর কিশমিশটা নিয়ে আসলাম। ভেবেছিলাম ঘরের থেকে নিয়ে আসবো, কিন্তু ঘরেরটা নষ্ট হয়ে গেছে, তাকে আবার ভাজলাম। একদিন ওই মাছের কালিয়া টালিয়া করে ফেলে দিতে হবে। দেখলে কি কায়দা করে ধুলাম, ঠিক আছে। দেখো জল ঝরে গেল। এটা হচ্ছে ঝাঁঝরি বাটি, এই ঝাঁঝরি বাটিতে করে, এই যে ঝাঁঝরি বাটিতে করে এরকম চুবিয়ে চুবিয়ে ধুলাম, তাড়াতাড়ি হয়ে গেল। এবার এইভাবে রাখলে জলটা ঝরে যাবে। তারপরে কন্যা চা খেতে গেছে ওরা। আর এখানে মনে হয় চিকেন হয়ে গেছে, না এখানে চিকেন, ও এখানে চিকেন, এই দেখো আমি দেখিয়ে দিলাম, চিকেন কষা রেডি। আর এর মধ্যে সেই ভাত রয়েছে। ও আমাদের আন্দাজ, তোমরা সত্যি অনেকেই বলেছো ভালোবেসে, এই যে অনেকেই ভালোবেসে বলেছো কাকিমা দিদি এইভাবে না এইভাবে, তাদের কমেন্টগুলো খুব ভালো লেগেছে। দেখো মানুষ সবাই সব কিছু যে পারবে এমনটা নয়, তাই না? আমার চাই এখন মিষ্টি চিনি মেশাতে হবে, আর চিনি মেশাতে গেলে আমার চা হয়ে যাবে ঠান্ডা, তার জন্য আমি এখন গ্যাসটা ধরিয়ে চিনি মেশাবো। চলো চাটা রেডি করে নিই। আমার জয়সোনার সঙ্গে এখনো দেখা হয়নি আমার।
তোমার জন্যই আমার মান বেঁচেছে।
কিন্তু আমি তো মহারাজ মানে।
ও, বছরের প্রথম দিনেই তো তুমি।
এদিকে একটু দেখছি, মুখটা একটু দেখি। ও মা, এত ফেভারিট খাবার তোমার মুখের মধ্যে রেখে দিয়েছো কেন?
আস্তে আস্তে অনুভব করে করে খাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
একা হাতে খেলে সবজিগুলো কেরম বাঁচে বসে বসে, সব সবজি খাচ্ছে,
হুম হুম হুম, তাহলে বল, এই সবজিগুলো কিচ্ছু খায় না, ফ্রাইড রাইসের সবজিগুলো বেছে বেছে সাইডে রেখে দেয়।
খাইয়ে দিলে সব।
কালকে যেমন বিরিয়ানির সব পেঁয়াজগুলো বেছে বেছে সাইডে রেখে দিয়েছিল। তো চলো এখানে আমি খাচ্ছি, মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন ওকে খাওয়াচ্ছে। আর এই যে সোমনাথবাবু খেয়ে উঠে গেলেন, আর আমাদের গোপাল ভাঁড়ও বন্ধ হয়ে গেল। গোপাল ভাঁড়ের সঙ্গে সোমনাথের নিবিড় সম্পর্ক, সেই টেস্ট হয়েছে, কি বলবো আর। উফ,
Thank you.
ঠিক, একদম ঠিক। আরে মেয়ের কাছ থেকে শিখতে হবে এখন মাকে, আমি কিভাবে অন্নপূর্ণা নিয়ে রয়েছি জড়িয়ে মরিয়ে। চলো, মানে কিশমিশ, কাজু বাদাম আর চিকেনের আলু দিয়ে যখন খাচ্ছি না,
না, আলাদা আলাদা করে মানুষ কেন ভাজে?
উফ, খাবে তোমরা? নাও হাঁ করো, কি টেস্ট, আহা। এরকম যদি রোজ খায় না বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেন, আর দেখতে হবে না বলে দিলাম, মোটা হয়ে যাবো।
এই হয়ে গেল, আবার কোন জন্মে হলো রুটি। তাও তো ভাতটা বাঁচলো বলে ফ্রাইড রাইসটা হলো।
হ্যাঁ, এটা কোনো প্ল্যান ছিল না আমাদের, এটা ঠিক।
আর একবেলা দিব্যি হয়েও গেল সুন্দর করে, না সবার একদম ঠিকঠাক।
হুম হুম হুম। কি গো? জনির ভাতটা নিতে বললাম মার কাছ থেকে।
চলো তাহলে মনে চলে গেছে।
হ্যালো গাইস, আজকে আমরা দিদার ওপরে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। তোমরা একটু সিরিয়াস ভেবো না, মানে আজকে সত্যি একটা দিদার সাথে প্র্যাঙ্ক করতে চলেছি। চলো, দিদাকে আমি টিভির মধ্যে একটা স্ক্রিন লাগাবো আর বলবো যে দিদা টিভিটা ভেঙে ফেলেছে। আমি আগে ক্যামেরাটা সেট করব, একটা জানালার পর্দাটা এখানটায় করবো যাতে দিদা দেখতে না পায় আমাদের, ঠিক আছে? তাহলে তো সব ঢেকেই যাচ্ছে, ঠিক আছে? আমি এইভাবে এখানটায় রাখবো যাতে আমাদের দিদা কোনো রকমভাবে না দেখে ফেলে। চলো আমার মুন্ডু, আরে সব তো এই নাও, এবার আমাদের কেউ দেখতে পাবে না। নাও। আর ফোনটা আমি এমন জায়গায় লুকিয়েছি যেখানে দেখতে পাবে না দিদা। আর দিদা এখন ঘরে বাসন মাজছে। তো দিদাকে আমি একটা বলবো, দিদাকে আমি বলবো মানে একটা আওয়াজ হলো, দিদাকে আমি বলবো একটু পপকর্ন রান্না করতে। আমি এক্ষুনি আসছি, দাঁড়াও। হ্যালো গাইস, আজকে আমরা করতে চলেছি দিদার সাথে একটা প্র্যাঙ্ক। সো আমি প্র্যাঙ্কটা করব। আমি একটা মানে বলে বোঝাতে পারবো না কী করে করবো। আমি একটু আমার ফোনের মধ্যে একটা সাউন্ড। সো গাইস, আমার দিদা পিছনে শুয়ে আছে, ওই দেখো। দিদাকে বলবো যে এত বড় সন্ধ্যেবেলা শুয়ে আছো কিনা। আজকে আসবে, আসবে, এক্ষুনি আসবে।
কখন আসবে বলতো তোর মা?
বল।
কখন আসবে?
আরে আমি জানি না, তো ঝগড়া করছো কেন? হ্যাঁ,
আমার ভালো লাগছে না,
দিদার সাথে একটা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে?
আমি বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে রেস্ট নেব।
দিদার সাথে একটা প্র্যাঙ্ক করবো। আমি বলবো যে তুমি ভর সন্ধ্যেবেলা শুয়ে আছো কিনা।
আমার মাথাটা ভীষণ ঘুরছে।
কেন তোমরা কিন্তু সিরিয়াস ভেবে নিও না, এটা একটা প্র্যাঙ্ক। তুমি এত ভর সন্ধ্যেবেলা শুয়ে আছো কেন? কাজ বাজ নেই?
কি কাজ করবো আমি?
কত কাজ আছে, ঘর ঝাড় দেওয়া।
ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। একটু শুয়ে তো তোমার সহ্য হচ্ছে না? না
তো কি হয়েছে?
আমি একটু বিশ্রাম করতে কেউই সহ্য করতে পারে না আমার একটু বিশ্রাম করা। বেশি
তা রান্নাও তো করতে পারো।
ভাত বসিয়ে দিয়েছি, সব দিকে আমাকে জ্ঞান দিবি না একদম।
আমি জ্ঞান দিই না।
তুই তো জ্ঞান দিচ্ছিস। কি জ্ঞান দিচ্ছে আমাকে বুড়ি একটা।
আমি জ্ঞান দিচ্ছি? আমি বুড়ি?
তা আমি ভাত রান্না করবো কি না করবো তুই আমাকে বলবি?
হ্যাঁ আমি বলবো।
আমার মেয়ে বলে গেছে, আমার ঠিক বুদ্ধি আছে সেটা।
তো
তো আমি শুয়ে থাকবো এখন, যা।
আর শুয়ে থাকবা মানে কত কাজ আছে তোমার?
আমার কাজ হয়ে গেছে, আমার এখন কিচ্ছু কাজ নেই। ঘর সন্ধ্যেবেলা ঘর ঝাড় দিয়েছি, মুছেছি, সব করেছি, ঠিক আছে?
না না,
এই দূর মুছিনি, সরি সরি মুছিনি।
তাহলে ঘর মোছো এখন।
না, এখন এই রাত্রিবেলা এখন কটা বাজে বলতো? এখন 9টা বাজে। তুই উ করবি, আমার সঙ্গে একদম ঝগড়া করবি না।
তুমি করছো, আমি করছি ঝগড়া?
বাড়িতে পুজো হচ্ছে আর উনি আমার সঙ্গে ঝগড়া করছে।
আগে ঝগড়াটা কে শুরু করলো?
তা আমি শুয়েছিলাম তো তোর কি হয়েছে বল?
তো
ম্যামের পড়াগুলো করেছিস?
ম্যাম পড়া দিয়েছে, আমি পড়বো।
হোমওয়ার্ক করেছিস?
হ্যাঁ, হোমওয়ার্ক দেয়নি কোনো।
হোমওয়ার্ক গুলো করে নে এখন। খালি সারাদিন ফোন দেখা, টিভি দেখা।
ও আমি ফোন দেখি, টিভি দেখি। হ্যাঁ
হ্যাঁ, দেখি ফোনটা দেখি কি কি করেছিস আজকে ফোনের মধ্যে।
আমি আমার ফোন,
সারাদিন সারাদিন কি কি করেছিস?
আমি আমার ফোনে কিছু করি না।
কিছু করে না।
তোমার ফোন দাও আমায়, দেখি আমি।
বড়দের ফোনে হাত দিতে নেই।
বললেই হলো।
চোখে মুখে কথা একেবারে।
বলবো বলবো।
বলবো বলবো। কেউ আসছে, কেউ আসছে, আসছে, কে আসছে, কি আছে এর মধ্যে?
কেন বলবো না?
মল্লিকা খিচুড়ি পাঠিয়েছে।
প্রসাদ
করেছে বাড়ি।
বাড়ির সারা রাস্তায় কত জায়গায় প্রসাদ দিচ্ছে।
তুমি অন্যদিন প্র্যাঙ্ক করবো, আজকে তোমার সাথে।
হ্যালো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। তো আমার জয়ী সোনা প্র্যাঙ্ক ভিডিও করতে খুব পছন্দ করে, অনেক দিন ধরেই বলছিল। আমি রান্নাঘরে কাজ করছিলাম আর ও কখন এখানে ক্যামেরা সেট করে রেখেছে আমি জানিও না। তা আমি এখন এডিট করতে গিয়ে দেখছি ও ছোট ছোট কতবার আমার ফোনটা নিয়ে ছোট ছোট করে মানে প্র্যাঙ্ক ভিডিও মতো করে রেখে দিয়েছে। যাই হোক, ভালো মন্দ জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কখনোই ঠিক না, মানে ও আমাকে না জানিয়ে এটা করেছে দেখছি, তো আমি দিয়েই দিলাম। তোমরা তো জয়ীর সঙ্গে আমার ভিডিও দেখতে চাও, ওই জন্য একটু দিদা নাতনির খুনসুটি তোমাদের দিয়েই দিলাম। আর এটা পরের দিন সকালে, আমি রাত্রিরে আর আমি তো ভিডিও এখন করছি না, যা ভিউজের অবস্থা বন্ধুরা, ওই জন্য ভিডিও করার মনটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। আমার এত কষ্ট করে দাঁড় করানো চ্যানেলটা, আর কত মনিটাইজেশন করার জন্য কত ঝড় তুফান গেছে আমার জীবনের ওপর দিয়ে এই চ্যানেলের জন্য, তোমরা তো ভালো করেই জানো। ওই জন্য এখন বেশিরভাগই লাইভে আসছি তোমাদের সঙ্গে একটা যোগাযোগ রাখার জন্য। আর ভিডিও ভিউজের জন্যই আমার মনটা ভীষণ ভীষণ খারাপ।
বিশ্বাস করো প্রচণ্ড খারাপ। তো চলো এই যে চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়ে আবার বিস্কুটটা একটু ঢেলে নিলাম। চা দিয়ে বিস্কুট খেতে কার না ভালো লাগে বলো, কিন্তু এই চা দিয়ে বিস্কুট খেলেই আমার সহ্য হয় না, জানো তো, কিছুতেই সহ্য হয় না। সেই বুক পেট জ্বলে একদম সে মানে দম আটকে আসে, ভীষণ কষ্ট হয়। আর রোজ রোজ গ্যাসের ওষুধ খাওয়াও তো ভালো না, তাই না? তো কী আর করা যাবে, এই যে বিস্কুট ঢালতে গিয়ে মাটিতে গুঁড়ো পড়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, দেখো কোনো ভিডিওর আগা নেই, মাথা নেই, মুন্ডু নেই, কিন্তু হঠাৎ করে এই মহিলা আমার সঙ্গে দেখা করিতে আসিছে। চেনো মহিলাকে তোমরা? সেদিনকে ট্রেনে ধরেছিলাম, ওর সঙ্গে আমার ট্রেনেই দেখা হয় বেশিরভাগ, মানে অনেক দিন অনেক মাস পরে পরে ওর সঙ্গে আমার ট্রেনে হঠাৎ করে করে দেখা হয়। এখন আর ওর ফোন নাম্বারও নেই, ওর নিজের ফোন নাম্বারও নেই যে ওকে আমি ফোন করে জিজ্ঞাসা করবো কোথায় আছো, কি করছো না করছো, ভালো মন্দ। 2 দিন গেছি বঙ্কিমনগর, ওর সঙ্গে দেখা হয়নি। বঙ্কিমনগর গেলেও ওর সঙ্গে দেখা হয় না।
আমি তো কলকাতায়, তাই পাবা কি করে?
ও কলকাতায় মেডিকেল হসপিটালে ডিউটি করছিল, ভাবতে পারছো? বাবা, বন্যার এখন ব্যাপারই আলাদা, কলকাতায় মেডিকেল হসপিটালে ডিউটি করছে, বাপরে। কত টাকা মাইনে?
400 টাকা।
400 টাকা মাইনে,
রাত দিন 24 ঘন্টা 400 টাকা।
রাত দিন 24 ঘন্টা থেকে 400 টাকা মাইনে, বুঝলে তো? যাই হোক, দেখো কি রোগা হয়ে গেছে বেচারি, দেখো।
রোগা হয়ে গেছে, মোটা হয়ে গেছে না?
গলার কণ্ঠি দেখা যাচ্ছে বলে রয়ে গেছে। ওই দেখো কতগুলো মালা পড়েছে,
এই যে রুদ্রাক্ষ পড়েছি, এই যে কৃষ্ণর মালা পড়েছি, মাদুলি আছে, বাবা মাদুলি, শ্বাসকষ্ট।
ও হ্যাঁ, এক গাদা মাদুলি ফাদুলি পরে নিয়েছে। এখন প্রায় বিকেল ওই 4:30 4:45 হবে বাজছে। তো এখন আর ভাত কি খাবে? আর আমি যা খাওয়া ছিল খাওয়া দাওয়া করে সব মেজে ঘষে, ও এসে কলপারে বাসন মেজে রেখে দিয়েছি, ও এসে মাজলো। ও স্বভাব গেল না, এই আগা গোড়াই আজকের থেকে না এই স্বভাবটা, কিন্তু ওই আমি যখন এখানে সাধুর বাগানে থাকতাম তখনও এরকম করতো, আসলে পরে নিজের কাজের বাইরেও কাজ করতো, তখন তো কাজ করতো আমার বাড়িতে।
হ্যালো বন্ধুরা, চা খাচ্ছি আর মুড়ি খাচ্ছি, বিস্কুট খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন ওই যে চানাচুর দিয়ে মুড়ি দিয়েছি, আর হচ্ছে চা দিয়ে লাল চা, তো দুধ চা খায় না, গ্যাস হয়ে যাবে বলে।
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ, কে বানিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিনাম।
মধু মাখা হরিনাম
হরি নাম ভজ নাম জপ এই মহানামে, প্রেমানন্দে হরি হরি বল। আর মনে থাকে না, মাথা খুব খারাপ হয়েছে।
মনে থাকে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে, হবে না কেন, বয়স হচ্ছে।
হ্যাঁ,
তারপরে মাঝখানে মাথা ফেটে গেছিল, মাথা ফেটে গিয়ে সব বেরিয়ে গেছে মাথার থেকে।
মাথার মধ্যে নাই, এইখান দিয়ে একটা ঝিলিক মারে, এদিক দিয়ে একটা ঝিলিক মারে, বুঝেছো?
হ্যাঁ,
থেকে থেকে হ্যাঁ, মাথা ফাটার পর থেকে তারপরে এই যে ঘাড়ের দিকে একদম পিঠের এই দিক দিয়ে চলে যায়, সেই যন্ত্রণা।
ওই যে মাথা ফাটার পর থেকে, তারপরে ওইটা ঘাড়ের দিয়ে আসে, গ্যাসের থেকে হয় কিন্তু অনেক সময়টা।
তারপর না না, মাথায় এই মাথা ফাটার পরেই হয়েছে।
তাহলে ওই সেলাই,
মাথা ফাটার পরে তো চুপ করে বসে থাকতাম, কারোর সাথে কথা বলতাম না।
বাবা
তাও আগে হ্যাঁ, 2 মাস ওইভাবে গেছে।
2 মাস বোধ হয় নাকি? ওভাবে 2 মাস গেছে।
আর আমার বিয়ানরা বলতো কি, আমার বিয়ান মারা পাগল হয়ে যাবে, আমার বৌমারা বলতো পাগল হয়ে যাবে।
মাথা সেলাই করলো কোথায়? বঙ্কিমনগরে?
4টে সেলাই, এই যে এই দেখো চুলগুলো কাটা আছে, 4টে সেলাই।
বঙ্কিমনগরে? হ্যাঁ হ্যাঁ,
বঙ্কিনগরের থেকে
মানে বাড়িতেই কলপারে পড়ে গেছিলা? বাড়িতে কলপারে না কোথায়?
বাড়িতে কল করে পড়ে যায়নি, হাতুড়িতে ফাটাই দিয়েছে।
কি?
বলো না, পড়ে গেছিলাম, আর বলা তো যায় না,
দাঁড়াও দাঁড়াও একটু শুনে নি গল্পটা। শুভ বিকেল বন্ধুরা, ভিডিও কিছু করি না এখন, খুব একটা ভিডিও করছি না। ওই বন্যা এসছে, তোমরা বন্যাকে খুব ভালোবাসো, তাই ভাবলাম করে রাখি বন্যাকে, তাহলে তোমাদের একটু দেখাতে পারবো। বন্যা মানে আমি আসার পরে আজকে 9 মাস হচ্ছে এখানে এসেছি, 9 মাসের মধ্যে এই হচ্ছে বন্যার আসার সময় হলো, বুঝলে?
আর টাইম হয়নি।
মাঝখানে অনেক ঝড় তুফান বয়ে যায় জীবনে আমাদের, কম বেশি ঝড় তুফান তো। ও বন্যা, তোমাকে আমি 60 টাকা দেবো বুঝলে, তুমি গিয়ে তুমি একটু ওই বৃষ্টির বাড়িতে দিয়ে দিও, ওই যে বাড়িতে ভাড়া ছিলাম।
কেন? কোন বৃষ্টি? ও আচ্ছা ঠিক আছে।
কেন বলতো, আমি সেদিনকে আসার সময় 1 কেজি দুধ নিয়ে এসেছি, এবার সেই পয়সা আমার কাছে ছিল না সেদিনকে।
হুম,
সেদিনকে আমার এমন অবস্থা, আমি ট্রেন থেকে নেমে আমি বাড়ি আসার মানে খুচরো পয়সা ছিল না আমার কাছে।
পয়সা নেই। ইমা, আমি এখন এসেছি বৌমার কাছে 10টা টাকা চাইছি, 10টা টাকা নেই। আমি বলছি ওই কালকে তুলেছি, এখন ওর 2050 টাকা লাগবে।
হ্যাঁ, গোটা নোট রয়েছে।
আমি খালি হাতে এসেছি, আমি মামার কাছে বাকি করে টিকিট নিয়ে আসলাম জানো, একটা টাকা নেই আমার কাছে।
তা এখন যাওয়ার সময় তো টিকিট করতে হবে আবার।
আমি টাকা টিকিট হ্যাঁ,
রিটার্ন টিকিট কাটুনি? ওটা কি রিটার্ন? যেতে পারবা তো? নাহলে আমি দিচ্ছি তোমাকে সে 10-20 টাকা।
না না রিটার্ন। আমার মামাকে বলতে, মামা এখন টাকা দাও, এই এটা টিকিট দাও, আমি এসে দেবো তোমাকে।
কি অবস্থা, এরকম হয় সেদিনকে মানে।
বৌমাকে বলছে কি, বা 10টা টাকা দাও, কালকে দেখলাম কত টাকা খুচরো টাকা, 160 টাকা না 70 টাকা।
হ্যাঁ, হুম,
বলছে আমি ওই জামা কাপড় ছিল দিয়ে দিয়েছি, আর বড় বৌমাকে চাইনি।
আমি যাওয়ার সময় রিটার্ন টিকিট কেটে নিয়ে গেছি।
তারপর আমি বলছি যাচ্ছি,
আসা টিকিট মানে ট্রেনে আসার অসুবিধা ছিল না। এবার ওই খুচরো পয়সা আমার কাছে যে খরচ করতে করতে ইয়ে হয়ে গেছে, দিয়ে তারপরে সেই আমার এক বান্ধবীর বাড়িতে গেছিলাম, ওর বরের কাছ থেকে 20 টাকা চেয়ে নিয়ে তারপর বাড়ি এসেছি।
তারপরে আমি বলছি কি আমাকে 10টা টাকা দাও, বলছে মা আমার কাছে এক টাকাও বেরোয় না আর কিছু।
দেখেছো, তোমার সাথে সাথে খেলাম একটু মুড়ি। স্বাভাবিক, এখন সবাই হিসাব করে চলে এখন। দিয়ে যাই হোক বলো, হচ্ছে চলে যাবে বন্যা এখন, তাই তো?
আমি এখন চলে, না না থাকবো না, আচ্ছা রিপোর্ট নিতে হবে,
থাকো বলে ওই ওই এক বাড়িতে রিপোর্ট নিতে হবে। বৌমার এখন সব ভালো ভালো খবর আছে, সুখবর অনেক আছে।
সুখবর।
বন্যার ফ্যামিলিতে দুজন মেম্বার আসছে, ছোট ঘরে বড় ঘরে দুজন মেম্বার আসছে। বন্যা মানে আমার এখন নাতি নাতনির সংখ্যা বেড়ে যাচ্ছে, বুঝেছো তো? যাই হোক, ওই বৃষ্টিদের পয়সাটা দিয়ে পাঠাই বন্যাকে দিয়ে, এই হলো খবর। আর বন্যা কবে আসবে আবার তাহলে?
আবার দেখবো বন্যা ফাঁকে ফুঁকে চলে আসবে, ফোন করবো, ফোন করে আসবো।
ধর আমি বলছি যে ফোন
একদিন আসবো, আমাকে একটু মাংস খাওয়াবো, অনেকদিন মাংস খাই না।
কষা কষা মাংস।
ভগবান, এই মাত্র বললাম তুমি একদিন সকাল সকাল আসবা। তুমি যেদিনকে সকাল সকাল আসার সুযোগ পাবা আমাকে ফোন করে দেবা।
আগে তো ফোন করবো, ফোন করে তারপরে আসবো আমি।
হ্যাঁ, আমি এখান থেকে কিনে নিয়ে আসবো, দিয়ে একদম জমিয়ে রান্না করব, এখানে রান্না করব, খাওয়া দাওয়া করে রাত্রিরে থাকবা। কাজ আছে অনেক, বলো, শুধু আসলে তো মাংস খেলে তো হবে না, এখন পুজোর সামনে এখন টুকটাক একটু হাত লাগাতে হবে বৌদির সঙ্গে এসে।
হ্যাঁ, কাজও করতে হবে। হ্যাঁ ঠিক আছে।
আমি একা ভেবেই পাচ্ছি না কি করবো, আমার তো ওই বাড়ি এ বাড়ি দৌড়াদৌড়ি করতেই দিন চলে যায়, আর ওই যেতে আসতে ক্লান্ত হয়ে যায়, তার মধ্যে বেলা করে ঘুম থেকে উঠি, আমার আর কোনো কাজ হচ্ছে না।
হুম,
তোমাদের দাদু ভাইয়ের আলমারি ফালমারি, তোমার দাদার আলমারিটা দেখো গা, চলো। এই দেখো, এইটাও দেখো না, এই দেখো ছাতা পড়ে গেছে, এই দেখো, এইগুলো একটু পরিষ্কার করতে হবে, বুঝেছো?
হ্যাঁ এগুলো পরিষ্কার করতে হবে।
তা কি বলবা বলো? ওই যে ওইটা থাক, এটা থাক, আমি ধুতে পারবো।
এখন বাড়ি চলে যাচ্ছি, আর কিছু না। আরে আমি ধুই যাই। হ্যাঁ ছাড়ো।
পাগল একটা, একটু বসো, অনেক কাজ করছো সারা জীবন ধরে, খালি কাজ কাজ কাজ।
হুম, দাঁড়াতে হবে। আরে ভগবান তো পাঠাইছে কাজ করার জন্য, হাত দিছে চোখ দিছে, কাজ করো, কর্ম করো ফল পাবা, কর্ম করবো তারপর ফল পাবো।
এই দেখো, এই দেখো সোনামণি এসে গেছে। কর্ম করেও ফল পাওয়া যায় না।
আরে
না, ভুল বললা, কর্ম করে যাও, ফলের আশা করো না।
ফলের আশা করো না। হ্যাঁ আমি এটাই আমি তো বললাম না, মাথায় এখন কাজ করে না আমার।
হ্যাঁ বুঝেছো? ও ঠিক আছে, চলো তাহলে আমরা চলে গেলাম। তোমরা সবাই ভালো থেকো। আর শামিমা বুনু তোমার নাম করছে বারবার, বলছে যে দিদি বৌদি সেই টাকাটা দিয়েছিল আমাকে, আমার খুব কাজে লাগছে, এখনো ওই টাকা ব্যাংকে রেখে দিয়েছে।
ওই এখন আমার এখনো রেখে দিয়েছি যত্ন করে, ওই টাকাটাই তুলছি।
এক বছর মনে হয় হয়ে গেল, হ্যাঁ ও এখনো সেই টাকা রেখে দিয়েছে, বাপরে বাপ।
আরে এত সুন্দর করে দিদি পাঠিয়েছে, এটা যত্ন করে না রাখলে হবে? মনে রাখলে না হবে?
হ্যাঁ, তা কাজে লাগাতে জন্যই তো দিয়েছে, তোমাকে রেখে দেওয়ার জন্য দিয়েছে।
ওই তো, এই যে কাজে লাগাচ্ছি এখন,
অল্প অল্প করে তুলছে, আর এখন ওই যে এখন অল্প অল্প করে তুলে তুলে কাজে লাগাচ্ছে, বুঝেছো?
এখন কাজে লাগাচ্ছি।
আসলে মাঝখানে ও অসুস্থ ছিল ভীষণ, তখন তো ওকে লোনের টাকাটা তো টানতে হয়েছে না, অসুস্থ থাকলে তো কাজে যেতে পারে না মানুষ, অসুস্থ থাকলে কাজে।
এই যখন দরকার তখনই তুলি, আর যখন আমার হাতে পয়সা থাকে ততক্ষণ আমি ওইটা তুলি না, যখন দেখি থাকে না তখনই তুলি।
হুম। <laughs> সারা জীবন নাম করবে, আমি যেমন বন্যার নাম করব সারা জীবন, কারণ ওই সময়টা যে বন্যা আমাকে কিভাবে মানে সাহস দিয়েছিল, আমাকে রাত্রিবেলা পাহারা দিয়ে দিয়ে রেখেছিল, বন্যার এই ঋণ আমি এক জন্মে শোধ করতে পারবো না।
আমি এখনো বলি আমার মেয়েকে এই বৌদিদের বাড়ি শোয়াই রেখে কাজ করেছি, ছোট ছিল।
<laughs> হ্যাঁ, সে তো তখন তো সেই ছোটবেলাকার কথা, সে তো সেই মেয়ে বড় হয়ে এখন তার ঘরে বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
ও মা, তাই এখন আমার বৌমাদের আজকেও তাই বললাম। এখন ছেলে দুটো বাচ্চা হয়ে গেছে, এখন মা হয়ে গেছে, আর কয়দিন পরে আবার বৌমা চলে আসবে তার ঠিক নেই।
সে সেই কথা কি বলতো, মানে সম্পর্কটা আজকের না, তাও তোমার 30, প্রায় 20-30 বছর হয়ে এলো মনে হয় কম করে, আমার বয়স যা।
অনেক দিনের। আর যতদিন বেঁচে থাকি এই সম্পর্কটাই যেন থাকে।
ওটাই। এই যে অনেকে ভাবে কি যাওয়া আসা না থাকলে সম্পর্ক থাকে না, কি হলো কই বন্যাকে তো দেখি না, ও তো দেখে, <laughs> এটা দেখা হবেই সেটা।
আরে এই দেখো এইখানে রেখেছি না হৃদয়ের মাঝখানে, এর জন্য ঠিক ঘুরবো ফিরবো দেখা হবেই।
আর এখন তো বাড়ি আছে।
আমি মাঝে আসতাম, আমি বলতাম বৌদি কই বৌদি কই, এসে ওদের জিজ্ঞেস করতাম।
হ্যাঁ
এইদিকে তো ঘর আমি তো জানি না, এই পাড়ায় আমি কিন্তু এসেছি এর আগে, এরপরে আমাদের ওই কাকিমা, ওই যে হরিদত্তের বউ, এসেছি ওদের বাপের বাড়ি এখানে কাকিমার সাথে, কিন্তু আমি কোনোদিন তোমাকে দেখিনি।
না, হ্যাঁ হুম হুম হুম। তখন তো আমি এখানে ছিলাম না, তো দেখবো কি করে?
তারপরে ওদের জিজ্ঞেস করতাম, ওরাও বলতো বৌদি থাকে না এখানে।
তুমি এসছো যখন আমি কলকাতা ছিলাম তখন এসছো তুমি, মনে খুঁজতে খুঁজতে ওই
তারপরে এই যে তুমি ঠিকানা দিলে বলে আসলাম, এসে দেখি দাদা শুয়ে রয়েছে।
কলকাতায় ওই যে তোমার ওই সেই যখন মাঝদিয়ায় ছিলাম, মাঝদিয়ায় যাতায়াত করতে করতে তোমার বঙ্কিমনগর ওপর দিয়েই তো আমি মাঝদিয়া যাওয়া আসা করতাম।
কিন্তু ওই যে ট্রেনে উঠলাম, ওই যে সেই পাঁচ বিঘার থেকে দেখা।
হ্যাঁ, ওই দেখাটাই হচ্ছে ভগবানের মিলানো। আমি মানে একদম মানে ওই সময়টা থেকেই তোমার সঙ্গে আমাকে এই জন্য মিলালো যে তোর সময়টা এরপরে অনেক খারাপ আসছে, একে তোর কাজে লাগবে।
হ্যাঁ,
মানে আমরা কিছু করি না গো, আমরা ভাবি এটা পৃথিবীটা গোল বলেছে না, গোল আমরা একদম।
কি বলতো, এটা ভগবানই ই করায়, পৃথিবীটা তো ঘুরতেই থাকে না।
আমি মানে কি এখনো ভাবলে না আমার গায়ে লোম খাড়া হয়ে যায় যে সেই দিনকে তোমার সঙ্গে আমার দেখা হবেই বা কেন।
তাই তো,
আমি গঙ্গা স্নান করে এসে তোমার কাছে থাকলাম ওই রাতে, ওই তখন ওখানে ঘর দেখলাম, মানে পর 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 ঘটনাগুলো কিরম ঘটে গেল।
তাই তো,
ওই দিনকে তোমার সঙ্গে আমার কেন দেখা হবে?
ওটা ভগবানই মিলাই দেয়,
আমি ওই মানে বঙ্কিমনগর ওপর দিয়ে ট্রেনে যেতাম তো, আর দুই পাশে খালি তাকাতাম, ইস বন্যার সঙ্গে যদি একটু দেখা হতো, ইস বন্যার সঙ্গে। তখন ভগবান ভাবলো যে দাঁড়া, তুই এত বন্যাকে খুঁজছিস, তো ওই বন্যাকে দিয়েই তোর উপকারটা করাবো।
দেখা করে তোকে দেখা করাই।
মানে আমি ঠাকুরের কাছে অনেক,
আমি আসতাম দীপালিদের কাছে জিজ্ঞেস করতাম, মানু মার কাছে জিজ্ঞেস করতাম, আমার বৌদি কোথায় থাকে, আমার বৌদিকে তো একদিনও দেখলাম না। ওদের বলছে ওরা বাড়ি বিক্রি ওই ওরা কিনেছে।
তখন ফোন নাম্বারও ছিল না,
আমি বলছি এখানে আমার বৌদিরা থাকতো, কোথায় গো? বলছি কে তোমার বৌদি? আমি বলছি আমার বৌদি।
ওরা কি করে চিনবে, ওরা তো জানেই না। চলো বন্ধুরা, আমাদের গল্প ফুরাবে না, বন্যা এখন চলে যাবে। আর আমি হচ্ছে 7:30 8টা যখন পারি লাইভে আসছি।
গল্প শেষ নেই বললে।
এই ভিডিও কবে দেবো কখন দেবো জানি না, এখন ভিডিও আর ঠিক মতো দিতে ইচ্ছা করছে না, এত ভিউজ কমে গেছে। তাই বন্যাকে বলছি তুমি একদিন আসো, সারাদিন থেকো, খাওয়া দাওয়া করবা। আজকে তো চা মুড়ি খেয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? গান শোনাবা নাকি? কি যেন একটা গান করলা আধ খাপচা করে,
নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
নদিয়া নগরে, নদিয়া নগরে শশী মাতার কোলে।
হ্যাঁ ওই তো,
তোমাকে গানটা শোনাবো আমি, ঠিক আছে?
আর তুমি একদিন শোনাই দিও, আমি তো পারি না।
হ্যাঁ, ও না, ওই টিভি মোবাইলে চালিয়ে দেবো। ওই টিভি আছে এখন আমার ঘরে, দেখেছো টিভি?
ঠিক আছে, হ্যাঁ দেখেছি।
ওই যে টিভি আছে, থাকো একদিন, আজকে থাকো না।
না না বৌদি আজকে থাকবো না, এই নন্দর বাড়ির কাজ তো, এরপর দিয়ে এসে একদিন থাকবো।
হুম
বৌমাকে বলবো তোমার মাকে নিয়ে শুয়ে থাকো।
হুম হুম। তো তোমার তো বিআইকে তো তোমার 500 টাকা দিতেই হবে না, দিয়ে দিয়েছো?
হুম, না না দিইনি, এখন তো আমি থাকছি বৌমার কাছে।
ওই তো, তাহলে আবার কেন? হ্যাঁ, এক মাস তো হয়নি,
না না এক মাস হয়নি, ওই হসপিটালে যে কদিন ছিলাম সে কদিন ঘুমাইছে।
15 দিন হবে কম বেশি।
দিতে হবে এখন, বলেছি যখন দিতে হবে।
চলো টাটা। হ্যাঁ, ওকে পয়সাটা দিই, নাহলে চলে যাবে আবার কথায় কথায়। পয়সাটা দিয়ে ওদেরকে দিয়ে দেবে দুধের দাম, কারণ আমি কবে যাবো না যাবো কোনো ঠিক।